তোমাদের সামনে SLST Bangla বিষয়ের আরও একটি বই নিয়ে হাজির হয়েছি। বইটিতে তোমরা 9, 10, 11, 12-এর একদম সমগ্র আলোচনা পেয়ে যাবে। তোমরা বইটা দেখতেই পাচ্ছ, SLST Bangla নবম, দশম, একাদশ, দ্বাদশ, এবং বইটি প্রকাশনা করেছে লীলাস বুক থেকে। বইটি লিখেছেন উত্তম কুমার বিশ্বাস স্যার এবং চিত্তরঞ্জন ঘোড়াই স্যার, সম্পাদনায় লীলা রায় ম্যাডাম এবং ডক্টর সুজয় কুমার শিকদার স্যার। তো দেখে নাও বইটির বিশেষত্ব কি। তোমরা দেখতেই পাচ্ছ বইয়ের ওপরেই একদম দেওয়া রয়েছে বিষয়বস্তুর ওপর সংক্ষিপ্ত নোট, সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ, 20টা প্র্যাকটিস সেট থাকবে, লেখক ও কবি পরিচিতি, পাঠ্যগত ব্যাকরণ, বিগত বছরের প্রশ্নোত্তর এবং MCQ প্রশ্ন 11,500 প্লাস। তাহলে চলো বইয়ের ভিতরে দেখি ঠিক কি কি দেওয়া হচ্ছে। প্রথমেই আমরা যদি দেখি তাহলে সিলেবাস তো দেওয়া থাকছে, তারপরে আমরা এই যে সূচিপত্র অংশে দেখতেই পাচ্ছ পুরো 9, 10 সাহিত্য সঞ্চয়ন, এদিকে বাংলা সহায়ক পাঠ নবম শ্রেণী, সাহিত্য সম্ভার দশম শ্রেণী, এদিকে সাহিত্য চর্চা, সাহিত্য কথা, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, সমস্ত বিষয়গুলো কিন্তু সূচিপত্রতে দেওয়া রয়েছে। এবং বইয়ের প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে বিগত বছরের প্রশ্নোত্তরও দেওয়া রয়েছে। অন্যদিকে টেক্সট যদি তোমরা দেখো তাহলে দেখো প্রথমেই লেখক পরিচিতি থাকছে, তারপরে বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, এদিকে কিন্তু অতি সংক্ষিপ্ত আকারের প্রশ্ন ওয়ান লাইনার, এবং তারপরেই থাকছে সেই বিষয় সম্পর্কিত তোমাদের প্রচুর MCQ প্রশ্ন যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। এই রকমভাবেই টেক্সট যাচ্ছে, সাহিত্যের ইতিহাস যাচ্ছে, ব্যাকরণ যাচ্ছে, সমস্ত বিষয়গুলোই কিন্তু যাচ্ছে। এই দিক থেকে দেখো সাহিত্য চর্চা দ্বাদশ শ্রেণী শুরু হচ্ছে, সেগুলোও কিন্তু ঠিক একইভাবে যাচ্ছে। তো তোমরা যারা এই বইটা নিতে চাইছো তারা অবশ্যই আমাদের বই বিপণীর ওয়েবসাইট boibipani.in সেখান থেকে লগ ইন করে তোমরা ঘরে বসেই বইটি নিতে পারো। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 690 টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে তোমরা আকর্ষণীয় ছাড়ে ঘরে বসেই বইটি পেয়ে যাবে।